12 নম্বর, গ্রামের একটি স্তূপ লম্ববৃত্তাকার শঙ্কু আকার আছে। একটি গমের একটি স্তূপ লম্ববৃত্তাকার শঙ্কু আকারে আছে, যার ভূমির ব্যাসের দৈর্ঘ্য 9 মিটার এবং উচ্চতা 3.5 মিটার। মোট গমের আয়তন নির্ণয় করি এবং ওই স্তূপ ঢাকতে কমপক্ষে কত বর্গমিটার প্লাস্টিকের প্রয়োজন হবে। তার মানে এখানে আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফলটাও নির্ণয় করতে হবে, আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল। তো আমাদের দেওয়া আছে কি, ব্যাসার্ধ দেওয়া আছে গমের স্তূপের, এটা হচ্ছে শঙ্কু আকৃতি, ব্র্যাকেটে একটু কথাটা শঙ্কু আকৃতি কথাটা লিখে নাও, শঙ্কু আকৃতি। স্তূপের ব্যাসার্ধ আর ইকুয়াল টু হচ্ছে 9/2 বা 4.5 মিটার। আর উচ্চতা বলে দেওয়া আছে এইচ ইকুয়াল টু হচ্ছে 3.5 মিটার। তাহলে আয়তন, গমের আয়তন কত হবে? গমের আয়তন শঙ্কু আকৃতি 1/3 pi r square h equal to হচ্ছে 1/3 ইন্টু 22/7, আর স্কোয়ার হচ্ছে 4.5 বা 9/2 ইন্টু 9/2 ইন্টু উচ্চতা হচ্ছে 3.5। তাহলে এটাকে যদি আমরা একটু সাজিয়ে নিই, 1/3 ইন্টু 22/7 ইন্টু 9/2 ইন্টু 9/2 ইন্টু 35/10। দেখো এখানে একটা 3 কেটে যাচ্ছে, একটা 3 রইল, আর এখানে 7, এখানে 5, এটা যদি 5 দিয়ে কাটি 2, 11। তাহলে এটা যদি আমরা গুণ করে দিই, তাহলে আচ্ছা, এখানে একটা জিনিস আছে, আমাদের পাই কিন্তু 22-এর 7 বসালে হবে না, কারণ আমাদের অঙ্কটার মধ্যে 22-এর 7 3.14 বলে দেওয়া আছে, কাজে আমাদের এখানে এটা 22-এর 7 বসানো যাবে না, 3.14 বসাতে হবে। মানে এটা হলো 1-এর 3 গুণিত 3.14 into 4.5 square into H 3.5, এইভাবে এটা গুণ করতে হবে। এটা যদি আমরা এরকমভাবে হিসাব করি তাহলে এখানে 4.5-এর পরিবর্তে 9/2 লিখি, 9/2 into 9/2 into 3.5 ঘন মিটার। তাহলে 1-এর 3, আচ্ছা একের এখানে 3টা কেটে যায়, একটা 3 কেটে যাচ্ছে, 3 কেটে গেল। তাহলে এটা যদি আমরা গুণ করি, দেখো এই 2 রইল, এই 2 রইল, আরেকবার করি 3.14 into 9/2 into 3 into 35/10, এই 10টা থাকবে। দেখো এইটাকে আমরা কিন্তু 1.57 করে দিতে পারি, থাক এটা। এটাকে আমরা এই উপরেরটা যদি গুণ করি, এখানে আরেকটা 3/2 রয়ে গেছে, তার মানে হচ্ছে 4 ইন্টু 10, আর এই উপরেরগুলো যদি গুণ করি আমরা তাহলে 29673 গুণ করলাম। একে আবার যদি আমরা 4 দিয়ে ভাগ করে দিই 741.83, তাকে আবার একটা 10 দিয়ে ভাগ রয়ে গেল, তাহলে 10টা এখানে চলে আসবে 74.183। তো এটাকে আমরা যদি 74.18 ঘন মিটার, এই আয়তনটা বেরিয়ে গেল তাহলে গমের আয়তন। এরপরে আরেকটা বলেছে আরেকটু বলেছে যে পাই আর এলটা দরকার আমাদের, কারণ গমের স্তূপ ঢাকতে কমপক্ষে কত বর্গমিটার প্লাস্টিকের প্রয়োজন হয়, এখানে পার্শ্বতলের ক্ষেত্রফল, মানে পার্শ্বতলের ক্ষেত্রফল আমাদের দরকার, কারণ প্লাস্টিকের ঢাকতে যে প্লাস্টিক প্রয়োজন হবে তার ক্ষেত্রফল, প্লাস্টিকের ক্ষেত্রফল সেটা হবে পাই আর এল। দেখো এখানেও কিন্তু আমাদের পাই আর এল আমাদের কিন্তু এই 3.14 ব্যবহার করতে হবে। আরেকটা জিনিস এখানে দিয়ে দেওয়া আছে যে রুট ওভার 130 equal to root over 130 equal to বলে দেওয়া আছে 11.4, এটাকেও ব্যবহার করতে হবে। তাহলে এখানে যদি আমরা করি, আচ্ছা এল তো আমাদের হয়নি এখনো, তাহলে আমাদের এলটা নির্ণয় করতে হবে। L square equal to R square plus H square, তাহলে এটা হবে 4.5 স্কোয়ার প্লাস 3.5 এর স্কোয়ার, এটা হচ্ছে গুণ করলে 20.25, আর এটা হবে 3 4 12.25, তাহলে এটা হবে 32.5। তো এটা এল স্কোয়ার। তো এটাকে যদি আমরা এল স্কোয়ারটাকে যদি এটা 4 দিয়ে গুণ করি, দেখো কি দাঁড়ায় 4 এল স্কোয়ার। এটা একটু নিজেদের একটুখানি বুদ্ধি খাটাতে হবে যে আমাদের এই সংখ্যাটাকে আনতে হবে। এ দেখো 4 দিয়ে গুণ করলে এই সংখ্যাটা কিন্তু চলে আসছে দেখো। তাহলে 4 L square equal to 4 into 32.5, তাহলে ইকুয়াল টু হবে 130। দেখো 4 5 20, 4 দুগুণে 8 2 10-এর 0, 3 4 12 একে 13। তাহলে এল স্কোয়ার ইকুয়াল টু কত? রুট ওভার 130 বাই 4 এল। তখন কিন্তু এল স্কোয়ার নয়, সরি রুট ওভার দিয়ে দিয়েছি যখন, তখন তাহলে এল ইকুয়াল টু এটা, তাহলে এল ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 11.4 বাই 2, তার মানে এটা হচ্ছে 5.7 metre. L equal to 5.7 metre. তাহলে এইখানে এই জায়গাটায় তাহলে আমাদের কত হবে?
3.14, আর মানে কত? 9/2, 9/2। এল কত? 5.7, এল ইকুয়াল টু হচ্ছে 5.7। তাহলে এবার যদি এটা যদি গুণ করি আমরা কত হবে? 3.14কে
যে দুধের কথা বলতাম, লাকি না শুনলে পরে তুমি বলতে
9 দিয়ে গুণ করলে হবে
বড় দুধ দুটো, ছোট দুধ দুটো আছে।
3.14, 4.5, 3.14 into 4.5 into 5.7। এই অবস্থায় এটা যদি গুণ করি, এটা গুণ করলে হবে প্রথম দুটো 14.13, দুবার দশমিক আছে, গুণিত 5.7, এটা গুণ করলে হবে, একটু গুণ করে দেখতে হবে, 8 0 5 4, দশমিক একটা কেটে যাচ্ছে, তাহলে এটা বর্গ মিটার। এই প্লাস্টিকের প্রয়োজনটা হচ্ছে এত বর্গ মিটার, 80.54 বর্গ।